এ মানিক ভাই নাকি এটা?
এ মানে দাদা এ হ এ মানে ভাই তো হ হ
লাগে এ মানিক ভাই, এ মানিক ভাই, এ মানিক ভাই, এ মানিক ভাই,
এ দেন দেন
ভাই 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 ভাই, আমি আপনার বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, আপনার ভিডিও দিই ভাই।
হ্যাঁ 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 আরে মে সারুন আমারে
ভাই আপনার একটা ছবি তুলাম ভাই, ভাই ভাই আপনি ভাই সেলিব্রিটি লোক ভাই, আপনি ভাইরাল হয়ে গেছেন ভাই, আপনি অলরাউন্ডার হয়ে গেছেন বাংলাদেশের ভাই।
তা আমার দৌড়াইলেন কে?
আরে আমি আপনার একটা ছবি তুলতাম ভাই, একটা অটোগ্রাফ নিতাম ভাই। ভাই আপনার বিগ ফ্যান আমি ভাই, ভাই পুরা বাংলাদেশের মধ্যে আপনি এমন ভিডিও বানান ভাই, আপনার ভিডিও বিরাট ভালো ভাই, আপনি অলরাউন্ডার হয়ে গেছেন।
এইটা আপনি কি এটা লাগে আমার দৌড়াইছেন?
আরে ভাই আমার বাইক সবাই আপনার ভিডিও দেন, আপনার বিরাট প্রশংসা ভাই, আপনার মতো ভিডিও ভাই কেউ বানাইতে পারে না ভাই।
আমি ভাই আমরা লাড়ি লুটি, আমি আরো লাড়ি লুটি দেখি আমি আমি দাম সাইরা বলাইতাছি মিয়া।
না আপনার ভাই যা ভাই আমার জীবনটা ভাই মগ্ন হয়েছে ভাই, আমি আমরা যা বলে কত দেশ চলছে ভাই।
অন কি আমার দেহার লাগে আপনি দৌড়ে আইছুন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপনার ছবি তুলতাম ভাই, ছাড়তাম ভাই।
আমি
এই আমি তোমার একটা মানিক ভাই, তোমার আমি একটা সেলফি দিলাম একটা।
কয়টা উলানো দেয়া আমার লাগে পাগল রে। আরে উমা দে দে দে, তুলো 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 ভাই, একটা সেলফি তুলুন তুলুন, ছোট গুলো আনি ভাই, তুলো তুলো। আরে
এই মানিক ভাই, মানিক ভাই লোক ছবি
কারণ করে চশমাটা দিলি ভাই, চশমাটা দিলি।
দিলেন ভাই, মানিক ভাই পাইছি আমি ওটা বেশি।
আমি আমি যেন সেলিব্রিটি আমি কইতে পারি না। ইস,
মানিক ভাই একটা অটোগ্রাফ দেন ভাই, আমার সাত সাত ভাই থাকতো ভাই, আমি কেমন কেমন কলম নাই হায় রে, কলম দামটার লোক নাই রে ভাই।
আমার তো কলম নাই ভাই, কলম নাই ভাই। আচ্ছা ভাই তাহলে ধরুন যান,
ভাই ভাই আপনার কোন জায়গা থাকেন ভাই?
এটা আমার ঠিকানা আমি বলে দিতেছি আপনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আমার কলমাকান্দা থানা, লেঙ্গুরা ইউনিয়ন, গরিবপুর এলাকায় আমার বাড়ি। যে কোনো মুহূর্তে এখানে গেলে আমার আপনারা পাইবেন। আর ভাই শুনেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবেন।
নেত্রকোনা জেলা। হ্যাঁ ভাই, ভাই প্রত্যেকদিন আমি শেয়ার করি ভাই, ভাই আপনার মতো ভিডিও কেউ বানাইতে পারে না ভাই।
আর হ্যাঁ ভাই, যদি ভালো লাগে ভিডিওটা দেখিয়া সবার কাছে ভাই অনুরোধ, আমার সবার কাছে অনুরোধ, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক শেয়ার
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভাই আমি তো তোমার ভিডিও
করে দিবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
পাঁচটা লাগবে
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা
তোমার
হ্যাঁ ভাই, এই যে দেখো আমার ভক্ত, ইস রে, তুমি ভিডিও দেখো,
ভাই, আপনি কই যান?
পাঁচটা শেয়ার করি।
তুমি ভিডিও দেখো, ইস দেখো, আচ্ছা দেখো
হ্যাঁ।
আচ্ছা তাহলে মানিক ভাই আমরা যাই ভাই, আমরা যাই ভাই, আমরা কাম আছে ভাই।
দেখো দেখো। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, যাই।
ভাই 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 জীবনটা ভাই আমার মুগ্ধ ভাই, আপনার লগে ছবি তুলে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি ভাই বিস্কুট টিস্কুট লয়ে গেছিলাম, বিস্কুট লয়ে আমি যাই ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই যাই ভাই, যাও বাবা ভাই জুতা। এ বেড়া, এই এই বেড়া খালি ঘুমাই যাবে।
ওই গেলা
এ ভাই, এ ছাগল কার?
পাগল তো আপনার এই ইস
আমার দেখা খাইছে। এই বেড়া আমার দেখা খাইলো। আমাকে খাইতাম নাকি ছাগল, আমি খরচ দিতাম। আমার খেত খাই আজকে হচ্ছে বেড়া, এত কষ্ট কি হচ্ছে বেড়া, তোর কি ঘুম ভাঙতো না রে?
মারুন কিয়া গুতা মারুন দেওয়া যায়।
ছাগল আমার, ছাগল আমার ক্যাশ খেলছে বড়া।
আপনি আমি আমার স্বপ্নটাই আমি ভাঙ্গা দিয়েছেন বুঝছেন?
কি স্বপ্ন দেখছো বড়া?
কি আপনি দেওয়া যা, আমি ভাই স্বপ্নে দেখছি যে আপনি দৌড়িয়া চার পাঁচটা উলান লইয়া দৌড় দেয় আমার লোক একটা সেলফি তুলছি না, আমি সেলিব্রিটি হয়ে গেছি গা।
আমি কি কি দেখছো? হ্যাঁ,
এটা এটা করতেছি না, আমার অভিনয় খুব ভালো হয়।
রে তোর ছাগল আমি কর দেমন, ছাগল আমার কাছে খেলছে।
ছাগল আমি যে সাইরা খাওয়াইতেছি যে গুরুটি, এটা আমি সাইরা খাওয়াই ঘুরছি, ঘুমায় পড়ছি।
এই
কি যে স্বপ্ন দেখলাম আমি, আল্লাহ গো আল্লাহ, আমি কি জীবনে ভাই সেলিব্রিটি হইতারাম?
ভিডিও কি বালার ভিডিও না আমার ছেলে ভিডিও ভিডিও।
আমি এরকমই দেখছি আপনারা দৌড়াই দৌড়ছেন আমার আয়া আয়ারে আমার লোক সেলফি তুলছি।
হ্যাঁ হুম, তোমার দ্বারা মাথা খারাপ হয়, তোমার খারাপ।
ইস, এরকম কি আমি জীবনে হইতারবাম? কি স্বপ্ন দেখলাম আল্লাহ গো, জীবনে কি আমি বাইরে লইতারবাম? যে স্বপ্ন আমি দেখছি। ইস, উফ, ঘুমাইছি গো, দুপুর বেলা এমন ঘুমে ধরছে। ও আল্লাহ।